তোমার সুন্দর এই মলা সাইজের মলা।
হুম হুম
এই এই
যাইবো গা।
একদম সুন্দর হয়ে ওটা তুই
মশা মশা ধরে
দে তুমি দে।
হ্যাঁ, দুইটা ভাঙো, দুইটা ভাঙো।
এ পঞ্চাশ টাকা
হুম
রাজু ভাই উঠি দিতে পঞ্চাশ টাকা নানি রে লে বাদে আপনি তো এবার দিন আবার নেবে।
মাছটি কোনো ময়লা হরণ যেত না, একদম ফ্রেশ থাকবে।
না না, এটা ময়লা আছে রে ভাই।
না মানে না মানে না মানে না লে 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 লে
আরে এই মনে
এইটা ময়লা ভাইতো না।
এটা মালা পাইতো না
মলা কোথায় রে ভাই তো?
পড়ছি না
আর রাফে আঙ্গা।
মাশাআল্লাহ, আল্লাহ
তা করিস না
ছাতা বোধারি সব পাল্টাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই রাসেল ভাই
না মারতে ভাই এটা
কায়া লাইডা সভ্য সভ্য দেখলাম, এটা বাদে ফুরকান এটা
সরফুটির স্যার।
হ্যাঁ
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। এটা আমাদের মন্দির এক সিলভার।
হাত বেসারে লাভ নাই।
বাদর হে বড় ডেগো দো তোলায় তোলায়
এই টানা মালে সব আমরা বাসি।
এই আঙ্গলে আঙ্গলে দেখলুন দেখলুন দেখলুন।
আঙ্গাছি হাতটা হয়েছে। এই দেলাইন আমরা মিলছে বাচ্চা লাগাম।
তখন কত সুন্দর দেয়া যায়, ছাত্ররা কি সুন্দর করে ইয়ে করতেছে।
কালকে স্বপন আইছি,
হ্যাঁ সেটা ভালো ব্যথা পাইছে।
কালকে আইছি।
এই টেংরা
স্বপনের সাথে তো আমার সাপ আগে এটা গোড়া তুই
হ্যাঁ, এবার এনে এনে জাল ধরো।
আরে এটা তাপ হ্যাঁ
আমার প্রথম
সব সারে দাও পরে
কাটতে পারি যাবে
ধরো।
অন্য গেলাম আছে কেরে উড়ে মুড়ে উড়ে
হ্যাঁ
আমি এখন সরফুটি ফেলাই।
উড়ে কাম করে করো।
ও মলা দেখে তো মন জুড়ে গেছে। সরপুটি দেখে দেখে ভালো, দেখে দেখে ভালো।
মোলাটি বাসা দি, বাসা দি, একটা বাসা দি।
সুন্দর না ভাই? মলা দেখে তো
একটু হেমনে নিতে টাকা ভাই তো ফালান নিবা।
এক টাকা ফাইন, এক টাকা ফাইন। এই
ফেরে দাও আবার লইতো না, এটা আবার নিচে ফাল।
ওই সেই যে পড়তাছে।
মাইনা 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 মাইনা।
বাচ্চালা বাচ্চালা।
এ ফাল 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 ফাল। ক্যান্সেল ভাই। সাজিরে দিয়া সাংগঠনিক সম্পাদক আমাদের ওয়ার্ডে, বুঝছেন?
মাছ যদি না পাইতাম যে এইগুলো আমার ভাই আন্তর্জাতিক নদী টান দিছে, তোর নিগুলো আন্তর্জাতিক টান দিছে। আমি তো ওটা আলাদা করতে দেরি তাইতাছি।
আমি তো বাজারে পরে দিয়ে আর নেওয়াটা দেয়া যা যে বৃষ্টির দিকে আইতো না, আমি কইছি যা আমি আইতাছি।
আমি তো এত মলা স্বপ্নেও ভাবছি না যে এত মলা আসবে।
এটা তো না।
এই হেই দেখ দেখো এই ব্যবহার না দে এই ভাই হালকা আসতেছে
এই যে ঠাকুরটা তো মনে হয়
মলা আছে এটা দাদা।
না।
আমার তো মনে নাই
গোটা মলা ফালা ফালা মলা
আচ্ছা জালটা ধরো।
যে বস্তু দুইলা এ ফালা পরে তোরা কাও এমনে।
বুঝতো ফালা নিয়ে পরে টান দিলে তো কম দেবো।
আচ্ছা হেনতে দি, হেনতে দি।
আচ্ছা, কাটা দেবো।
এটাতে তুলা গুলা আছে ওই হেটার মাঝে তো হয় না আর
দুলে দুলে ডালো। আরে
এটা দাও, এটা দাও তুলা। এটা আলাদা দাও, আলাদা এমনি নাও।
এটা আলাদা দাও। এটা কিন্তু বাসা হয়েছে মোটামুটি।
তখন তো অফিসে আমার এখানে থাকতে না।
হুম,
অফিসে আমার এখানে থাকতে না।
কই
মাছ মারা তাকে থাকতে হবে।
এই এডি বেড়ান বা মাছ কি সুন্দর কর, তুই কিতা হতেছ?
আমাদের ইসলামী ব্যাংক আগের জায়গায় ফিরে আসবে। ইসলামী ব্যাংক আগের জায়গায় ফিরে আইবো ভাই, সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে।
কোন এই অত বছর পরে যদি সুযোগ সুবিধা না হয় তাহলে আর কিতা হইব?
এই তো কথা।
হ্যাঁ,
কইছে দুই হাজার সতেরো সালের পরে যত ঢুকছে সব ধরনের সুবিধা দিতে হবে।
অবশ্যই দিবে।
কাল্লা বাড়ি আছে
কালা
ভাই বাসা না তো, আমরা তো বাচ্চা।
এই
আরে এটা মরে সাধারণ
সুন্দর কর। সবে তো বলা দাঁড়ি না না তো
এমন আরো আরো এরকম দুইটা দুইটা হইব। হ্যাঁ, আরেকটা হইব।
না, এ মনে কম। হ্যাঁ, এনে মতো হইব।
এ বড় একজন করে দাদা লে দেখা আর দি তুই আঙ্গা দে দাদা, আঙ্গা দিন দাদা, আঙ্গা দিন। এই দে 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 ফাইন ফাইন দিন দিল দিব দিল।
চলবো চলবো
পানির মাঝে লইলে
চলবো বলা মস্ত যা।
ফাইন ফাইন ফাইন
পানি দে, পানি দে, পানি দে, আস্তে করে লয়ে যা।
হ্যাঁ বাদল, এটা তুলে
এই যাও কানি সব এই সব
একটা কাটা দিলে তো
না খারাপ না, এন্ডো আছে দেয়া।
টানা দো, টানা দো। হ্যাঁ,
সরবটি সার ধরে ধরিয়া।
এই নকি করে সব নাকি পানি।
ওই দেখ, ওই দেখান,
এই দেখান।
ওই তারা কাটা।
এডি বাসা আছে, এডি তুলে
করে এবার দিলাম।
লো লো তো মর যাবো।
বটা দুই লাখ টান দে, বটা দিন দিন।
ব্যক্তি তুললে আবার একখানা ছবি তুললাম বাইরে গ্রুপে দেব ভিডিও।
ছেড়ে দিন ছেড়ে দিন ছেড়ে দিন আমরা।
হ্যাঁ ছেড়ে দিছি। এটা একটা দে।
কয়টা বলা হয়েছে? হ্যাঁ কয়টা হয়েছে?
অনেক কি কি টাকা মাল হয়েছে?
কোষ্ঠী বন্ধ করলে কোষ্ঠী করবো বন্ধ।
বেলাই করবো ও কি করবো কোথায়
দেখলেন দেখলেন ও কি করবো? সেইটা
তা কি মনে হচ্ছে?
তিন টাকাটা হয়েছে।
দুই টাকার উপরে মলা হইছে।
এক জায়গায় হইলে ব্যক্তি
যাও ঠিকই তুই
মেহেদি মাছ মারতে রস।
এ সবাই একশো দিয়ে দিবা ক্যারিরা যারা আছো একশো দিয়ে লইবা।
হ্যাঁ, এটা হতস করে মাপি। খায়াল খায়াল লেগেছি।
এই এই দিয়ে খালুন না
আমি ধর
আরে
ধর
এই ডাকটা লে উঠতে পারবে।
এটা এটা।
আমি তো বলছি ও তো মলা হইতো না।